আমবাসা মহকুমার জিয়লছড়া ভিলেজ কমিটির অন্তর্গত একটি প্রত্যন্ত গ্রাম হচ্ছে মনসাইপাড়া। এই গ্রামে রয়েছে প্রায় 20টি পরিবারের বসবাস। এই গ্রামে রয়েছে নানান সমস্যা। গ্রামে যাবার যে রাস্তাটি রয়েছে, সে রাস্তাটি বহুদিন পূর্বে ইটসোলিং করা হয়েছিল, কিন্তু বর্তমানে রাস্তাটি বিভিন্ন জায়গায় ভেঙে কর্দমাক্ত হয়ে রয়েছে। বহুদিন পূর্বে একটি জলের উৎস তৈরি করা হয়েছে, কিন্তু আজও সেই জলের উৎসটি চালু হয়নি। তাই তাদের প্রায় 2-3 কিলোমিটার পায়ে হেঁটে চড়াই উতরাই রাস্তা পার করে জল সংগ্রহ করতে হয়। বিদ্যুৎ সমস্যা সারা বছর লেগেই থাকে বলে জানায় এলাকাবাসীরা।
Monosaipara.
হ্যাঁ, এটা কত লোকের বসবাস? কত পরিবার?
Siya ang le. Ro hayouh phaimo baluh ya kho 8 bosor kho se, hing khe bo le koi skang bar ya. Kai timo no bo supply le bing bagra de kaiha, kma de kaiha siya na koi.
তোমরা জল যে খাও, এটাই নি একমাত্র জলের উৎস? আর কোনো জলের ইয়া নাই, সাপ্লাই নাই?
Kroi. Oi, matang supply ta khemo abo tui chalu khe ya kho, hing khe bai chalu khemo no, hing khe nung sapta ha sapta ni le chalu khe no ska de bahing namo. Abo wash khe nai pho se koi sarao ya khe ba koi, bekhe pho mai ni koi. Tui le khuipai no, nal khe no, khe le khemo no har pho supply sa se sarao ya khe. Ma nung ya na koi, hing khe rok chal ma no phai ma tong ha chung le.
মনসাইপাড়া।
আপনার নাম?
সাধুরাম।
এখানে কি কি সমস্যা আছে?
এখানে রাস্তা, রাস্তা, আবার জল, বৃষ্টির সময় হইলে, শীতের সময় তো কারেন্ট নাই, এখন তো ঠিক নাই কারেন্ট, কোনো সময় আইতে পারে, কোনো সময় আইতে না, এটা ঠিক নাই, রাস্তাও খারাপ। তাহলে জল তো এখানে জল পর্যন্ত সব লাগাইছিল, তবু চালু হইছে না ওইটা জলটা, এখন পর্যন্ত চালু হইছে না।
কেন চালু হয় না?
কেমনি কই যে ওইটা কন্ট্রাক্টর নিয়ে আটকাইছে, কিতা আটকাইছে, ওইটা কইতে পারছে না।
এখন জল কই থেকে খান আপনারা?
আমি তো ওই এখানে আমি আয় আবার 1 কিলোমিটার আনন লাগে, তুলন লাগে জল।
সরকারি কোনো জলের ব্যবস্থা আছে নি এখানে?
এখানে আসলো, তবু চালু হইছে না, আমি কইছি না।
আর
না, গাড়ি দিয়া তো ওইটা না, গাড়ি আইতে পারছে না, রাস্তা ভালা না।
রাস্তা বৃষ্টির সময় কি হয় রাস্তার?
ও বাবা, কম না, মাটি ভাঙে ভাঙে আইতে খালি ইট সলিং আসলো, ইট সলিং মধ্যে উপরে মাটি ভাঙলে খালি প্যাক।